জীবনটাকে হালকা ভেবে কখনো পথ চলো না, এটি এক অমূল্য ধন, অবহেলা করে ফেলো না। একবারই আসে এই সুযোগ, আর আসে না ফিরে। এই সত্য জেনে রাখো তুমি হৃদয়ের গভীরে। জীবন মানে সংগ্রাম, জীবন মানে লড়াই। ভুল করলে আবার উঠে দাঁড়াও, ভয় পেও না ভাই। এখানে নেই সহজ রাস্তা, নেই শুধু আনন্দ। কষ্টের ভিতর দিয়েই গড়ে ওঠে সত্যিকারের বন্ধু। যদি ভাবো সবসময় রোদ্দুর থাকবে আকাশে, তবে ভুল করেছো বন্ধু। মেঘ আসবে আলো ঢাকতে। কখনো ঝড়, কখনো দুঃখ, কখনো হার মানার দিন। তবু মানিয়ে নিতে শিখো, হারিও না সাহসবিন। মানুষের শক্তি বানিয়ে নেওয়ার ক্ষমতায়, যেখানে কষ্ট সেখানেও আনন্দ খুঁজে পাওয়া যায়। গাছ যেমন দাঁড়িয়ে থাকে ঝড় বাদলের মাঝে, তেমনি মন রাখতে হবে দৃঢ় সাহসী সাজে। জীবন নদীর মতো বহমান, থামে না কখনো। আজ যদি কষ্ট আসে, কাল আসবে আলো। স্রোতের সাথে ভেসে যেও না, গড় নিজের দিশা। পরিশ্রম, ধৈর্য, সততাই দেবে সফলতার আশা। পরিবেশ যেমনই হোক, দুঃখ বেদনা বা সুখ, মানিয়ে চলাই হলো সঠিক পথের মূল। যে হাসে কাটার ভিতর, সে খুঁজে নেয় আশার আলো। সেই পারে জিততে জীবন, সেই হয় সত্য ভালো। হতাশ হয়েও না তুমি, ব্যর্থতা মানো না।